আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া জেলার চিলিকুট গ্রামে, চিলিকুট দরবার শরীফ। আসুন এক নজর আমরা চিলিকুট দরবার শরীফের মেলাটা দেখি। এটা হলো চিলিকুট দরবার শরীফ, ব্রাহ্মণবাড়িয়া জেলা, চিলিকুট গ্রামে। আসেন আপনাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাই। এগুলা হলো ফুচকা, ফুচকা বিক্রি করতেছে এক লোক। অনেক ফুচকা তো মেয়েদের অনেক প্রিয়। আপনারা যারা যারা এখানে আসবেন ফুচকা খেতে পারবেন। এই মামার ফুচকাটা অনেক সুস্বাদু। আসেন এসে দেখা যান। এগুলো অনেক বিভিন্ন ধরনের আচার, দেখুন বিভিন্ন ধরনের আচার আছে এই জায়গায় পাওয়া যায়। আপনারা যারা আসবেন খেতে পারবেন। অনেক বিভিন্ন ধরনের আচার দেখেন, আমের আচার, বড়ইর আচার, চালতার আচার, বিভিন্ন অনেক নাম বলে শেষ করা যাবে না। যদি আসেন তাহলেই দেখতে পারবেন। দেখুন এগুলা আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো এগুলা নিয়ে খেলাধুলা করতাম। এই দেখুন, এই গরুর মাটির গরু, মাটির ব্যাঙ, পরে বিভিন্ন মাটির জিনিস আপনারা অনেকে দেখছেন। আজকাল এগুলা দেখা যায় না, তাই ভাবলাম বন্ধুদেরকে দেখাই। অনেকে মেলায় আসলে দেখতে পারবেন, অনেক বিভিন্ন মেলার মধ্যে থাকে, কিন্তু আজকাল এগুলা অনেক কম দেখা যায়। এই দেখুন, এটাকে কি বলে, নাগরদোলা। নাগরদোলায় অনেকে দুলছে। এই মাজার মানে একটা মেলা, মেলা জমে গেছে মাজারের মধ্যে। বিশেষ করে মানুষ মেলা দেখার জন্যই সবাই আসে। দেখেন বাচ্চাদের অনেক খেলনার জায়গা আছে। বাস একটা উৎসব, মানে বাৎসরিক মেলা তো, তাই উৎসব। আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন। ব্রাহ্মণবাড়িয়া চিলিকুটে এটা অনেক বড় একটা দরবার শরীফ। এখানে বাচ্চাদের বিভিন্ন খেলনার জিনিস আছে। এই সব মাজার প্রাঙ্গণে মেলাতে যা পাওয়া যায় তাই সব কিছু এই জায়গায় আছে। এই প্লাস্টিকের খেলনা বাচ্চাদের। আজকাল সব জায়গায় যেখানেই মাহফিল হয়, মেলা হয়, যেটা হয় সব জায়গায় তো এই ধরনের খেলনা পাওয়া যায়। এই জায়গায় এই অবস্থা। আমরা এসেছিলাম, দেখলাম, ভালোই লাগলো। এই দেখুন বাচ্চাদের, এটা কি ট্রেন? ট্রেন এই বাচ্চারা অনেকে আনন্দ করে এগুলোর মধ্যে, ভালোই লাগে। আজকাল যেখানে মেলা হয় সেখানে এগুলা চলে যায়। দেখুন, এই পার্কে যে থাকে এগুলাই আজকাল যেখানে মর্জি এখানে লাগিয়ে দেই। এই জিনিসটা দেখেন, এই জিনিসটা হলো হাওয়াই মিঠাই বলে অনেকে, আমরা ছোটোবেলা বলতাম মাকড়সা, মাকড়সা মিঠাই। এটা অবশ্য চিনি দিয়ে বানায়, অনেক টেস্ট। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।